তো মৌসুমী গিয়েছিল মার সাথে, এই যে এরকম কিছু অবস্থা। কোথায় এরকম অবস্থা হলো বলো? নমস্কার, কেমন আছেন? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে হলো দোল, আজকে দোল আর কালকে হচ্ছে হোলি। তো মৌসুমী গিয়েছিল মার সাথে, এই যে এরকম কিছু অবস্থা। কোথায় এরকম অবস্থা হলো বলো?
আর ওই যে গোপালকে নাকি সবাই ইয়ে করে, যাইতে চাইলাম না, তাও মা নিয়ে গেল। কি অবস্থা হইলো দেখো তো।
খালি গেলা আর আসলা,
আসলা একটু থামিও নাই তো। এখন লোক আরো কতগুলো মহিলা দিলে এখন কি বলবো।
হ্যাঁ, যাই হোক, একটু আগে স্নান করলো মৌসুমী, এখন আবার স্নান করতে হবে। আর আজকে হচ্ছে হলো হোলি নাকি আজকে দোল, আজকে দোল পূর্ণিমা আর কালকে হচ্ছে হোলি।
দোল পূর্ণিমা হোলি খেলা মানে
আজকে তো আমাদের এদিকে রং খেলে না, রং খেলে কালকে। কলকাতার সাইডে ওইদিকে মানে দুই দিনই হয়, আজকেও হয় কালকেও হয়। অনেক জায়গাতে দুই দিন হয়, কিন্তু আমাদের এদিকে ঠাকুরকে মানে গোপাল ঠাকুরকে আজকে রং দেয় আর শোভাযাত্রা হয় আর কি, ওই গোপাল নিয়ে ঘোরে রাস্তা রাস্তায়। তো ওই মন্দির থেকে বেরিয়েছে, তো ওইখানে গিয়েছিল মৌসুমী, আর এই হাল করে নিয়ে আসলো। আর আমাদের এখানে রং খেলা হবে কালকে। তো যাই হোক, আজকে কি নিরামিষ?
আবার স্নান করা লাগবে। আজকে তো নিরামিষ হিসেবে খাওয়ার লাগে, তা মার নাকি নিরামিষ কাটে গেছে।
তাহলে পূর্ণিমা শেষ, তাহলে কি আনবো?
কি নিয়ে এসো, মাছ নিয়ে এসো তাহলে।
কি দিতে বলা? আর বিড়ালটাকে একটু দিয়ে দিই, দেখি।
সিঁদুর সিঁদুর।
এ বাচ্চা দিবে, বাচ্চা।
ইস, বউক না দিয়া বিড়ে লোক দেল, দেখো কি কয়, মানে বউক না দিয়া বিড়ে লোক দেল।
দাঁড়া দাঁড়া, এই গালে দিই, দেখি দেখি। এ বাচ্চা দিবে আর দুই একদিন পরে।
না কথা
কপালে দিনে ওটা এমনি দিলাম। দেখি, এটা আমাদের বাড়িতে থাকে
বউয়ের আগত বিড়াল
না, ঠিক আছে। এই বিড়াল আমাদের যেখানে বলবেন সেখানে বসে থাকে। আর এ হচ্ছে হলো ইউনিক বিড়াল, কেমন মানে কি বলে, মুড়ি খায়,
মুড়ি খায়, ভাত খায় না, মাংস খায় না,
ভাত খায় না, মাংস খায় না, মাছ খায় না, আবার আলুর চোচা খায়, আলু খায়,
আলু খায় না, আলু চোচা খায়, সিদ্ধ চোচা সিদ্ধ,
আলুর চোচা, আলু তো খাইলো সেদিন। হ্যাঁ, আরো কি কি খায়, তারপরে বিস্কুট খায়। এ ই খাবে না, মানে যেসব জিনিস বিড়াল খায় ও খায় না ওগুলো, মাছ খায় না, মাংস খায় না, মানে ইউনিক বিড়াল।
মাছ খায় না।
ও বাচ্চা দেবে এর মধ্যেই, এই খালি ঘুরছে। এর আগেও বাচ্চা দিয়েছিল আমাদের বাড়িতেই, বাচ্চাগুলো যে কোথায় গেল। এ বাচ্চা দেয় আবার কি জানো, বাচ্চা দিয়েছে আমাদের বাড়িতে, বাচ্চা দিয়ে আবার বাচ্চা নিয়ে গেছে অন্যদের বাড়িতে।
হ্যাঁ
আর মানে এর বাচ্চা দেওয়ার পরে এর কোনো বাচ্চার প্রতি কোনো ধ্যান নেই, ও ওর মতো ঘুরছে। বাচ্চা দিয়েছিল ওই যে বারান্দায় আগের বার, ওই যে এই যে বক্সটা যে রাখা আছে আলমারিটা, ওই আলমারিটার ভিতরে একটা কম্বল ছিল, কম্বলের উপরে বাচ্চা দিয়েছিল। তো বাচ্চা দিয়েও শেষ, ওর পাত্তাও নেই, বাচ্চা এখানে পড়ে থাকে, পরে বাচ্চাগুলো আর খুঁজেই পেলাম না। যাই হোক, তাহলে কি মাছ নিয়ে আসবো?
হুম,
ঠিক আছে দা, এখন বাজছে 10:30।
আমি স্নান করে আসি আগে, তারাও।
এই যে হচ্ছে আমার দিদা, এর বয়স প্রায় 80 বছরের বেশি, ওই আমারই ব্লগ দেখছিল। আর এখন বাজছে 2:30, আর স্নানটা এখন কমপ্লিট করব। হয়েছে রান্না বান্না? তো গিয়ে স্নানটা কমপ্লিট করি।
মাকে দেখা, মা দিকে
ওই যে মা আবার ওই যে বেড়া দেওয়ার কাজ করছে এখন,
বেড়া না পরিষ্কার করে।
ও পেছন পাশটা পরিষ্কার করে। তো ওই যে খাবার নিয়ে বসে পড়লাম, আর স্নান ধান কমপ্লিট। তোমার স্নান তো হয়নি?
আমার স্নান দুইবার হইলো, আর বলে স্নান হয়নি।
ও একবার হলো সকালে হচ্ছে, আর একবার
সকালে একবার হয়েছে, আবার গেলাম ওই যে গোপালকে আবুর দিতে, ওখানে তো একদম গা মাথা গেল।
হ্যাঁ।
আবার এসে স্নান করলাম, এখন আবার করবো।
তো এই যে আজকে এটা কি বানিয়েছো? লাউ দিয়ে,
লাউ মাছের মাথা দিয়ে,
লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, এটা ঘন্ট টাইপের। এটা হলো কালকের বাঁধাকপির সবজি।
কালকের আর ওইটা রসা।
আর ঝোলটা তো দেখেই ভালো লাগছে, সেন্টও ভালো আসছে। আর এখানে রয়েছে কালকের খিচুড়ি, কালকের খিচুড়ি।
আজকে মাছের এত তেল বাড়াইছে না, এই দুইটা মাছের তেল দিয়ে হইলো, তেল আজকে দিইনি,
হ্যাঁ, ও তা মাছটা তো ছোট ছিল, সেরকম তেল তো ছিল না মাছে।
অনেক তেল বাড়াইছে তো।
ও এই যে কালকের খিচুড়ি এখনো আমাদের বাড়িতে পড়ে আছে। পাশের বাড়ির থেকে যে এই বাড়ির থেকে খিচুড়ি দিল, মানে এর আগের দিন যে কি হয়েছিল ওটা, হ্যাঁ অষ্টমঙ্গলার ওই কালকে হয়েছিল কীর্তন, ওই কীর্তনে খিচুড়ি দিয়ে গেলো।
ওগুলো মানে ইয়ে হয়েছে, পূজা হয়েছিল না, তাই অষ্টমঙ্গল। হ্যাঁ,
আর আমরা সকালে খেলাম হচ্ছে হলো ভাপা পিঠা, ভাপা পিঠা আনছিলাম মেলা থেকে কালকে, মুড়ি, চানাচুর, আর এটা কালকের খিচুড়ি।
ভাপা পিঠা, মুড়ি, চা
আর হচ্ছে হলো ওই বাড়ির থেকে খিচুড়ি দিছে, তারপরে এই বাড়ির থেকে আবার পায়েস দিয়ে গেলো, লুচি দিয়ে গেলো।
আমাদের, পায়েস।
তো মানে খাওয়ার ছড়াছড়ি আজকে।
আবার ওই বাড়ির থেকে দেয় নাকি, শুনে গেল যে তোরা খিচুড়ি।
হ্যাঁ, আবার আর একটা এই বাড়ি, এইখানে একটা বাড়ি আছে, মানে চারো পাশ থেকে আমাদের বাড়িতে মানে খাবার আসছে, সব প্রসাদ সবজি যাই হোক না আমরা খাচ্ছি খালি।
তোমাদের বাড়ি তোমাদের বাড়ি থেকে কারো বাড়িতে যায় না,
তো আমাদের বাড়িতে বর্তমান অনেক খাবার, ওই জন্য যে কালকের খিচুড়ি পর্যন্ত আমাদের এখানে মানে বেশি হচ্ছে। তো এই ভাত কম নিলাম, দেখি খিচুড়ি কতটা খাওয়া যায়। এই গরমের দিন পড়ছে, এখন আর খিচুড়ি যাই হোক যে কোনো সবজি থাকবে না কিন্তু এখন।
থাকবে না বেশি
তো এই অল্প অল্প ঠান্ডা আছে দেখি এখন সবজিগুলো থাকছে। তো যাই হোক খাওয়া যাক।
সবজি খেয়ে বল।
তো এখন বাজছে ঘড়িতে 8টা, আর 1 ঘন্টা আগে বেরিয়েছিলাম আমি আর মৌসুমি, মৌসুমিদের বাড়িতে যাব বলে। তো তারপরে দেখি বাইর হয়ে দেখি কি হলো, বাইকের পিছন চাকাটা লিক। তারপরে মেকারের কাছে নিয়ে এসে লিকটা সারালাম। এখন বাড়ি গিয়ে আবার মৌসুমির সাথে এখন মৌসুমিদের বাড়িতে যাব। তো বাইকটাকে বাড়ির থেকে অনেকটা, আমাদের এই দোকানটা অনেকটা দূরে, তো তত দূর পর্যন্ত ঠেলে ঠেলে নিয়ে আসা হলো, অনেক হয়রানি হলো আজকে। যাই হোক কি করা যাবে।
এখন বাজছে 8:15, আর এই যে খাবার নিয়ে বসলাম। যা হয়রানি হলো, প্রায় হাফ কিলোমিটারের মতো বাইকটাকে ঠেলে ওই মেকারের দোকান নিয়ে গেলাম, ওখানে অনেকটা সময় লাগলো। তারপরে লিক সারালো। আমি আর মৌসুমি যেতাম মৌসুমিদের বাড়িতে, তা লেট হয়ে গেল, কারণ ওর বাবা আবার ভোরবেলা উঠে তামাক নিয়ে যায়, তামাকের ব্যবসা করে, তামাকের কেনা বেচা করে। তা ভোরবেলা যেহেতু উঠতে হয় তার জন্য সকাল সকাল ঘুমাতে হয়। তো 8টা বাজে যেহেতু, তো ওর বাবা হয়তো ঘুমিয়ে পড়ছে, তা ওর বাড়িতে গেলাম না আজকে আর, আমাদের একটু কাজ ছিল তার জন্য যেতাম। কিন্তু এখন যাব আমরা, এই খাওয়া দাওয়ার পরে, খাওয়া দাওয়া শেষ করবো। তুমি তো খাবে না, ওই মৌসুমি খাবে না, আমি খাচ্ছি শুধু। আর খাওয়া দাওয়ার পরে আমরা মেলাতে যাবো ঘুরতে অল্প।
এই যে আমরা আসলাম মেলাতে, আর আজকে এই নাগরদোলার লাইটিং নেই, লাইটিংটা আজকে দেখা যাচ্ছে বন্ধ। আজকেই হয়তো শেষ মেলা, আর লোক অনেকটাই কম কালকের থেকে।
তো এখন বাজছে ঘড়িতে প্রায় 10টা, আর আমরা আসলাম মেলার থেকে। মেলাতে লোক কালকে থেকে একটু কম ছিল, কিন্তু ছিল। আজকে শুনলাম মানে আজকেই শেষ মেলা, তো ওর জন্য হয়তো মেলায় লোক একটু কম। আর যাই হোক, মেলার থেকে আসলাম, আর এখন আমরা ঘুমাবো। আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।